সাংবাদিক বৈঠকটা ডাকার একটাই কারণ হচ্ছে যে সকালে আমার এক আত্মীয় ভাই জানালেন যে এরকম একটা মিসকমিউনিকেশন নিউজ হয়েছে। যে নিউজটা শোনার পর তারপরে নিউজটাকে আমরা শুনে যে জানবার চেষ্টা করলাম ডিপার্টমেন্টে, তারপরে জানতে পারলাম যে হ্যাঁ, এরকম একটা ঘটনা ঘটেছে। তারপরে আমার ম্যানেজার পার্থবাবু, ওনাকে ফোন করলাম, বললাম তুমি জানো? বললাম না। এবং সেই স্টাফটি যেটা করেছে তাকে জিজ্ঞেস করলাম, তুই তো আমাকে বলিস নি। বলে না স্যার, আমি বলিনি। তাহলে তুই এত বড় কাজ করতে গেলে, যেখানে আমাদের ডিপার্টমেন্টে কাউকে কোনো ছেলেকে বা মেয়েকে ছাড়াতে গেলে তার যত দোষ থাকুক তার এক মাস অন্তত তাকে একটা টাইম দিই, প্লাস যদি ক্রিটিক্যাল কিছু করে বা ছেড়ে দেয় সে আলাদা কথা, তার উইদাউট এনি তুই এরকে ডিসচার্জ করে দিলি। ও মাথা নিচু করে থাকলো। আমি যাই হোক সহ্য না করতে পেরে আমি ম্যানেজারকে বললাম ওকে ইমিডিয়েট সাসপেন্ড করো, যাতে কাজের মধ্যে, এবং ওর যে মেল আইডি যেটা ছিল ওর কাছে এইচআরডি, মানে এইচআর ডিপার্টমেন্টের মেল, অ্যাকচুয়ালি এইচআরটা চলে যাওয়ার পর ও জুনিয়র ও কাজ দেখভাল করছিল, অরিজিনালি এখনো এই কলেজে মাস্টার ডিগ্রি করছে। দিয়ে তারপরে যা হয় এই জিনিসটাকে একটা বিরাট propaganda. In the mean time সকালে দশটার দিকে ডিএম সাহেব ফোন করলেন, বললাম, কি হলো? বললাম, দেখ, আমি শুনেছি, আমি যাচ্ছি স্যার গিয়ে দেখে। তারপরে ওনাকে এই যে সাসপেন্ড লেটারটাও পাঠালাম এবং বললাম স্যার এই ঘটনা ঘটেছে। তারপর থেকে বাইরের কিছু মিডিয়া ফোন এসছে, কিছু পাবলিকের অবাঞ্ছিত ফোন এসছে, আবার কিছু লোকের এমনি যারা এসছে, সে যে রিলিজিয়ন নিয়ে ঘটনা আছে সেটা। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে যে আমাদের হসপিটাল কেন মোস্ট অফ the employees প্রায় ফর্টি পার্সেন্ট মুসলিম, নাম ধরেই বলছি। তো যে নার্সিং ডিপার্টমেন্ট ও আড়াই বছর ধরে কাজ করছে, যদি ওর হিজাব নিয়ে প্রবলেম হতো তাহলে তো আমরা রিক্রুটই করতাম না। যদি হিজাব নিয়ে হতো তাহলে আড়াই বছরের মধ্যে যে কোনো সময় তাড়িয়ে দিতে পারতাম, এটা নিয়ে তো কোনো প্রশ্ন নেই। সেকেন্ড হচ্ছে ওর যে ইনচার্জ সোনালী খাতুন, সে আজকে আমাদের সঙ্গে বোধহয় চোদ্দ পনেরো বছর আছে। তো এরকম তো প্রচুর মুসলিম, প্যাথোলজি, রেডিওলজি সবই তো। তো এবার ঘটনা হচ্ছে যে অরিজিনালি নাকি তিন চারজন পাঁচজন আসতো, এরপরে কিছুদিন ও বুঝিয়েছে, তো সবাই সেটাকে বলে, দেখো হিজাব করে আমাদের মধ্যে ডিফারেন্স কেন করছো, এটা তো সেবার জায়গা, আমরা সবাই সেবার জন্য এসেছি, এটা বুঝেছি। কিন্তু মেয়েটি হয়তো জেদ করেছিল বা ওর সঙ্গে কিছু ভুল হয়, সেই জায়গাটায় ও দুম করে চিঠিটা দিয়ে, this is the cause. এবং তারপরে এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে ম্যানেজারকে বললাম তুমি মেয়েটার ফোন নাম্বার জোগাড় করো, মেয়েটার সঙ্গে কথা বলো।
মেয়েটার সঙ্গে কথা বলছে, হ্যাঁ স্যার কি হলো, এটা তো কি ব্যাপার? বলে তুমি বলো কি হয়েছে? বলে না আমি তো বলেছিলাম এই ব্যাপার। তো বলে এটা তো তুমি আমাকে বলে, উনি বলেছেন আমাকে বলেছো না স্যারকে? না স্যার আমি কাউকে বলিনি, ও বলেছে বলে আমি আর কাউকে বলিনি। স্যার সম্বন্ধে তোমার কি ধারণা? ও তখন যা বলবার বলেছে, বলেছে না, বলে তাহলে তুমি স্যারের কাছে আমার কাছে আসতে পারতে। যাই হোক, তখন ও বলেছে যে স্যার আমি আজকে করিমপুরে আছি, কাজে আছি একটু, কালকে গিয়ে আমি জয়েন করব। এবং ওকে একটা লাস্টে একটা মেলও করা হয়েছে যে তুমি কালকে এসে জয়েন করো এবং তোমার চাকরি যায়নি, অর্থাৎ তুমি জয়েন যে কোনো যে কালকে এসে করো। এবং সে মেল দিয়েছে, উনি দিয়েছেন অ্যাজ এ ম্যানেজার হিসাবে, আমিও পেয়ে গেছি, আমাকে কপি দিয়েছে এবং এটা আইসি বহরমপুরকেও দেওয়া হয়েছে যে কপি পাওয়া গেছে।
আপনার বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানকে রং, পট্টি, ফাইবার দরজা, জলের ট্যাঙ্ক, পাইপ, ফল সিলিং, কম্পিউটারাইজ রং, মোটর পাম্প, কবজা হ্যান্ডেল, টিউবওয়েল, সাবমার্শাল দিয়ে সাজাতে চাইলে আজই আসুন মন্ডল এন্টারপ্রাইজে। ঠিকানা বানিয়ে হালি বাজার, মুর্শিদাবাদ।